আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো আইবিএর রিটেন টেস্টের যে রাইটিং অ্যাবিলিটি বা রাইটিং যে সেকশনটা রয়েছে সেই সেকশন সম্পর্কে। দেখেন, আইবিএতে আমি এর আগেও একটা ভিডিওতে আলোচনা করেছি যে IBA রিটেন টেস্টে আসলে কয়েকটা সেকশন থাকে, মূলত এমসিকিউ এবং রাইটিং অ্যাবিলিটি। এমসিকিউ সেকশনে আপনাদের ইংরেজি, ম্যাথমেটিক্স এবং অ্যানালিটিক্যাল এবিলিটি থাকে এবং রাইটিং সেকশনে আপনাকে 2 থেকে 3টা আপনাদের কেসের মতো বা কোনো টপিক দেওয়া থাকে এবং সেই টপিকে ফর অথবা এগেইনস্টে আপনাকে আলোচনা করতে হয়, কোনো বিষয়ে আপনাকে এসে লিখতে বলা হয়। তো আসলে এই রাইটিং অ্যাবিলিটি সেকশনের উদ্দেশ্যটা আসলে কি? এখানে উদ্দেশ্য হচ্ছে আপনি ইংরেজিতে কেমন লিখতে পারেন এটা হচ্ছে এক, এবং আপনার ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের যে ক্যাপাসিটি সেটা বোঝার চেষ্টা করা, এবং আরেকটা হচ্ছে আপনার আর্গুমেন্ট, অর্থাৎ কিনা আপনি কোনো একটা বিষয়ের ফর অথবা এগেনস্টে কত ডিপলি আলাপ করতে পারেন বা কত ডিপলি আপনি সে বিষয়ে আপনি যেতে পারেন, সেই বিষয়টা কিন্তু এখানে বোঝার চেষ্টা করা হয়। তবে এখানে অল্প সময়ের মধ্যে কিন্তু আপনাকে অনেক কিছু লিখতে হবে, তাই এখানে পূর্ব প্রস্তুতি ছাড়া কিন্তু এই রাইটিং পার্টে ভালো করাটা খুব কঠিন। আমি অনেকেই এরকম দেখেছি যারা এমসিকিউ পার্টে কিন্তু অনেক ভালো করেছে, কিন্তু তারপরেও ইন্টারভিউতে তাদের নাম আসে নাই এবং আমার কাছে মনে হয়েছে যে তারা রাইটিং পার্টে আসলে খুব ভালো করে নাই। আমরা তো আসলে কোয়ান্টিটেটিভলি বলতে পারি না যে রাইটিং সেকশনে আমি কত পাবো, বা এমসিকিউতে যেরকম কোয়ান্টিটেটিভলি বলা যায় যে ফর এক্সাম্পল আমি অঙ্কে অন্তত পক্ষে 20 পাবো, এটা অনেকেই পরীক্ষার হল থেকে বের হয়ে বলতে পারে, কিন্তু রাইটিং সেকশনে কিন্তু কোয়ান্টিটিভ জাজমেন্টের কোনো সুযোগ নাই। তো যে কারণে আমার কাছে মনে হয় যে রাইটিং সেকশনে ডিফিকাল্টি যদি বলি, এখানে আসলে যেহেতু সংখ্যায় কোনো আমরা হিসাব বলতে পারছি, ওইভাবে করে ডিফিকাল্টিজ আসলে বলা যাচ্ছে না। তবে অবশ্যই এটা কঠিন তাদের জন্য যাদের লেখার অভ্যাস নাই, কারণ এখানে অল্প সময়ের মধ্যে কিন্তু অনেক বেশি লিখতে হয়। প্রতিদিন অন্ততপক্ষে একটা এসে লেখার প্র্যাকটিস করুন, এতে হয়তো আপনার প্রতিদিন 10 মিনিট বা 15 মিনিট সময় নষ্ট হবে, কিন্তু যদি আপনি আইবিএর অ্যাডমিশনের বিষয়ে সত্যি সিরিয়াস হয়ে থাকেন, তাহলে কোনো একটা টপিকের উপরে ফর অথবা এগেনস্ট আপনি লেখুন। আপনি যদি চিন্তা করার ক্ষমতা, এই ক্ষমতাকে প্রসারিত করুন এবং অল্প সময়ের মধ্যে যত বেশি পারেন পয়েন্টগুলো নিয়ে আসুন। আসলে এখানে সাহিত্যের থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি কি কি পয়েন্ট নিয়ে আসছেন এবং কি কি যুক্তি দাঁড় করাচ্ছেন সেই বিষয়টা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।